একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে ভোল্টেজ বাড়াইলি, তিনখান চুম্মা দে আমায়। ফুচকা কাকুকে ছেড়ে চুম্মাকে দেয়, কে দেয়? আজকের লাইভে মানে আজ হলো মঙ্গলবার, মানে আমি ভিডিওটা মঙ্গলবার রাতে করছি, বুধবার দিন দেখবে সকালে, বাট মঙ্গলবার দিন সকালের লাইভে একখান চুম্মা দে কারেন্ট লাগাইলি, দুইখান চুম্মা দে আমায়। আহ, চুম্মা চাম্মা চলছিল। ও ফুচকা কাকু, তুমি থাকতে কে এসে চুম্মা খেয়ে নিল? ও মেয়ে বলে ডাকে, মেয়ে বলে ডাকে গো, তাই মেয়েকে চুমু খেয়েছে। এখন বলবে তুমি খুব খারাপ দিকে তাকাচ্ছ, ফুচকা কাকু বলবে আমাদের, আমাদের রামকৃষ্ণ ফুচকা কাকু গো, ফুচকা কাকু বলবে I world, আমার বউরে চুমু খাইছে, মাইয়ারে চুমু খাইছে, তুই কেন কইতাছস এমনি কথায়? না না না, চুমু খাইছে তো ওই পুলিশ বাবা চুমু খাইছে, মায়া মায়া, হ্যাঁ মায়ার এই চুমু খাইছে, কিন্তু এখানে পয়েন্ট আছে, আমি খারাপ কথা কই নাই, কিন্তু তোমরা যদি খারাপ কথাটা ভাইবা নাও তো আমি কি করব? সুম্মা দে সুম্মা দে, আমাদের মঙ্গলাও না কৃষ্ণকালী মানে চুম্মু খাইয়া খাইয়া সব নষ্ট কইরা দিল। আবার আমি জানতাম না ফুচকা কাকু ছাড়া যে কেউ চুমু খাওয়ারও লোক আছে, এইটা আমি জানতাম না। আমাকে মঙ্গলারে যেইভাবে চুমু দিল না, এইটা কি ফুচকা কাকু থাকতে অন্য কেউ চুমু দিছে গালে কপালে? ও মাই গড, আমি কখনই যামু। দেখো চুমু তো বাবা মেয়েকে দিতেই পারে, কিন্তু এই সম্মানটা কেমন যেন লাগতাছিল, লাগতাছিল কখনে ছিল এটা, যা কইছে মঙ্গলার নামে, এটো খাবার এটো খাবার খাওয়াতো মঙ্গলা, সেই রেকর্ড আমাদের কাছে আছেই। তো যাই হোক, সব কিছুই আমাদের কাছে আছে, এত কথা আমি এখানে কইতে আসি নাই। কেরা সুমু খাইছে এইটা বড় কথা না, কিন্তু সুমুটা কখন খাইলো, কোন টাইমে খাইলো, এইটা হলো বড় কথা। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। একখান চুম্মা দে কারেন্ট লাগাইলো, দুইখান চুম্মা দে আমায়। আহা, চুমু কি শুধু মঙ্গলাই কৃষ্ণকালী মাকে খায়? আমাদের মঙ্গলাকেও শুধু ফুচকা কাকু ছাড়াও চুমু খাওয়ার লোক আছে, বুঝেছো? তার বাবা চুমু খেতেই পারে মেয়েকে, সেটা নিয়ে খারাপ নজরে কেউ তাকাবে না, কিন্তু আমি খারাপ নজরে তাকাচ্ছি না। কিন্তু পয়েন্টটা হলো এটা, যে মানুষটা মালা গাচ্ছিল, পয়েন্ট টু বি নোটেড, যে মানুষটা মালা গাচ্ছিল মানে মঙ্গলা মায়ের জন্য, ধরো পুরোহিত দিয়ে তো ছাড়ো, ওর পুজোর ছিলি, তাও আমি ওই জায়গাতেই গেলাম, যে মঙ্গলা পুজো করার জন্য মায়ের জন্য মালা গাচ্ছিল, সেখানে মরা কান্না কাঁদছে, মনে হচ্ছে। আমি তো ভাবলাম কে মারা গেল ভাই, কে মারা গেল?
না, মঙ্গলাকে অনেকদিন দেখতে পায় নাই, তারপরে সুমন খাইতে পায় নাই, তাই জন্য এত কান্নাকাটি। তো যাই হোক, কান্নাকাটিটা দেখতে দেখতে আমি দেখলাম চুমু খেয়ে নিল, মঙ্গলা উঠে গেল। আচ্ছা, উনি একটা বাইরে থেকে এলো, আসা মাত্র মঙ্গলাকে চুমু খেলো, সেখানে তো মঙ্গলা পুজো করবে, সেই মুহূর্তে কি মঙ্গলাকে চুমু খাওয়াটা ঠিক হয়েছে? দেখো, আমি চুমু খাওয়াটা খারাপ উদ্দেশ্য নিয়ে বলছি না, ভালো উদ্দেশ্য নিয়েই বলছি। তাতে বাবা মেয়েকে চুমু খাক আর মেয়ে বাবাকে চুমু খাক, সেটা বড় কথা না। বড় কথা হলো মঙ্গলা সেই টাইমে পুজো করবে, মায়ের সেবা করবে। তো সেই টাইমে একজন এসে চুমু খেয়ে নিল, সেই টাইমে এসে মঙ্গলার কপালে গালে চুমু খেয়ে নিল, এটা কি ঠিক? এটা ঠিক? উনি বাইরে থেকে এলো, ওনার গায়ে গঙ্গা জল ছিটায়নি মঙ্গলা। একজন বাইরে থেকে এলো, অনেকে প্রশ্ন করেছিল, মঙ্গলা প্রশ্ন করেছিল যে আমি মাকে ছুতে দিই না, তারা বাইরে থেকে আসে, তাই তাহলে তো এই পুলিশ বাবার বউও বাইরে থেকে এলো, তোমাকে গঙ্গা জল, সরি, তুমি তাদেরকে গঙ্গা জল দিয়ে শোধন করেছো, তোমাকে জড়িয়ে কান্নাকাটি করলো, আর আমাদের পুলিশ বাবা মা করে একটা চুমু খেয়ে নিল। যেখানে তুমি মায়ের সেবা করবে, ও চুমু খেয়ে তোমার মুখটাকেও এঁঠো করে দিল। তুমি যেমন ঠাকুরের মুখ এঁঠো করো, তোমার মুখ এঁঠো করে দিল আমাদের পুলিশ বাবা। আর এখানে সত্যি কথা বলছি, যেখানে কিনা দুর্নীতি হচ্ছে, যেখানে কিনা ত্রিশূল পা দিচ্ছে, সেখানে পুলিশ বাবা এসে আদর করছে, তার মেয়ে হয়, এটা দেখতে হচ্ছে। সঙ্গীতা ম্যাডামকে এই জায়গাটা, ক্লিপটা তুলে দিয়েছি, জায়গা মতো পাঠিয়ে দেবে, জায়গা মতো চলে যাবে, ঠিক আছে? বিষয়টা অনেক কিছুই দেখতে হচ্ছে। যেখানে অন্যায় হচ্ছে, ভগবানকে নিয়ে দুর্নীতি হচ্ছে, সেখানে প্রতিবাদ না করে প্রশাসনের লোক হয়ে প্রশাসনের দায়িত্ব পালন না করে তাকে চুমু খাওয়া হচ্ছে, তাই না? তাকে চুমু খাওয়া হচ্ছে। বেলেরার একটা লোক মারা গেছে, বর্তমান পেপারে উঠেছে, সেটা আশা করি সবাই দেখেছে। সেটা দেখার মতো আপনি দেখেননি? এই যে পুলিশ কাকু, কাকু বলছি কারণ আপনি আমার বাবার বয়সী হবেন, ঠিক আছে? মঙ্গলার বাবার বয়সী না হন, আপনি আমার বাবার বয়সী হবে, কাকু বলেই সম্মান করছি, কারণ আপনি পুলিশের পোশাক পরেছিলেন না এবং আপনাকে আমি ওই জায়গাটায় রাখছি না, আপনি এমনি ড্রেস পরেছিলেন, তাই কাকুই বললাম। এই যে পুলিশ কাকু, যেখানে আপনার কর্তব্য এই অন্যায়টাকে বন্ধ করার, সেখানে আপনি ওনাকে সাপোর্ট করছেন, তাই তো? আপনার মনে হয় 3 বছর চাকরি আছে এখনো মনে হয়, যতদূর আমি শুনেছি। তো সেখানে আপনি অন্যায়কে সাপোর্ট করলেন। বেলেরার একটা লোক মারা গেছে, পেপারে কিন্তু উঠেছে 11ই জানুয়ারি, বর্তমান পেপারে কিন্তু উঠেছে। সেটা দেখার পরেও হ্যাঁ প্রশাসন এসে মঙ্গলাকে বলে গেছে এটা বন্ধ করুন, কিন্তু আপনি সেখানে সাপোর্ট দিচ্ছেন। বাহ, ঠিক আছে।
আপনি মনে হয় নবান্নতে চিঠিটা পাঠিয়েছিলেন না? সেই খবর আমাদের কাছে আছে। ঠিক আছে, সব বিষয় নিয়ে হবে, কোথাও তো কোথাও দেখা হবে, হবে, অতি শিগগিরই হবে। ঠিক আছে, আপনি এই দুর্নীতিটাকে সাপোর্ট করছেন। ত্রিশূলে পা দিয়েছে মায়ের, এটা আপনি কখনো, এই যে পুলিশ কাকু আপনাকে বলছে, আপনার বাড়ি ত্রিশূলে মঙ্গলাকে পা দিতে দেবেন? হ্যাঁ, পা দিতে দেবেন? একটু বলুন তো, দেবেন কি? নিশ্চয়ই দেবেন না। আপনার বাড়ির ভগবানকে এঁঠো করে খেতে দেবেন আপনি? দেবেন? নিশ্চয়ই দেবেন না। আপনার স্ত্রী মেন্স অবস্থায়, কিছু মনে করবেন না পুলিশ কাকু, এটা সবাই জানে, মেন্স অবস্থায় আপনার ভগবানের মন্দিরে উঠে পুজো করে? করবে না। এই ভুলগুলোকে ছড়াচ্ছে কে? মঙ্গলা। তার জন্য 10টা মানুষ শিখছে ভুলটা, তার জন্য আমি প্রতিবাদ করছি। ওর ওখানে ভক্ত আসছে, সেখানে আমার মাথা ব্যথা নেই। ওর ওখানে দক্ষিণা পড়ছে, সেখানে আমার মাথা ব্যথা নেই। মায়ের মন্দির করে টাকা নিয়ে যাচ্ছে, সেখানে আমার মাথা ব্যথা আছে। মায়ের মন্দির আজও হচ্ছে না, বাড়ি ঠিকঠাক হচ্ছে। ঠিক আছে, মায়ের মন্দির আজও হচ্ছে না, বাড়ি ঠিকঠাক হচ্ছে। চায়না পাঁচিল দিয়ে জায়গাটা ঘেরা করা হলো, মায়ের মন্দিরে ওই রকমই পড়ে আছে। ইট পড়বে, মায়ের মন্দির হবে, আমি অনেক কিছুই জানি, সেটা নিয়ে কথা নয়। কিন্তু আজকে আপনি কোন সাহসে মঙ্গলাকে চুমু খেলেন? ওই সময় মঙ্গলা পুজো করছিল, আর মঙ্গলা তোমারই বা কোন আক্কেলে উনি চুমু খেলো আর তুমি সেটাকে খেতে দিলে, এবং তারা বাইরে থেকে এসেই মা করে মরা কান্নার মতো, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবলাম মন্দিরের ভেতরে কেউ মরে গেছে। বিশ্বাস করো মঙ্গলা, কিছু মনে করো না। তো সেই ক্ষেত্রে তুমি তাদেরকে গঙ্গা জল দিয়ে মানে ছিটিয়েও শোধন করলে না, তুমি ছুঁয়ে ফেললে জড়িয়ে, এটা কি ধরনের পুজো? আর এগুলো হাজার লোকে দেখছে, সেটা কেউ বলতে পারছে না, প্রতিবাদ করছে না, এটা কি ঠিক হচ্ছে? তাতে উনি ছেলে বাবা হিসাবেই চুমু খাক, আমি এটাতে বাজে ইঙ্গিত করব না, খেতেই পারে। তোমাকে মেয়ে বলে ডাকে, তার স্ত্রী রয়েছে, সেখানে তোমাকে চুমু খেয়েছে, সেটা আমার কোনো কথা নয়। যেটা করলাম আমি এটা ইয়ার্কি মারলাম, বাট যেটা চুমু খেয়েছে বাবা হিসাবে মেয়েকে চুমু আলবাত খেতে পারে একবার, সেটা রাইট আছে। আমার বাবাও আমাকে চুমু খেতে পারে, সেটা রাইট আমার বাবারও আছে, আমারও আছে। কিন্তু আমি কোথাও ঠাকুর ঘরে বসে আছি, আমার বাবা 10 জায়গা চড়ে এসে আমাকে চুমু খাবে, আমি স্নান টান করে মায়ের সেবা করছি, সেটা তো হতে পারে না। সেখানে তোমার উচিত ছিল আজ বলতে হতো যে দাঁড়াও দাঁড়াও, আমি মায়ের পুজোটা সেরে নিই, জড়িয়ে গলা জড়ি জড়ি করে নিলে এটা কোন ধরনের পুজো হচ্ছে গো? হ্যাঁ, এগুলো মানুষ প্রতিবাদ করছে না। জানি না ভাই, আমি লাইভে তো আসতে পারবো না দুদিন, তো এটা নিয়ে আমার শুক্রবার দিন হবে প্রতিবাদ। শুক্রবার দিন এই বিষয়টা নিয়ে অবশ্যই আমি প্রতিবাদ করব। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তবে পুলিশ কাকু, তোমাকে আমি একটাই কথা বলি, আপনাকে, তুমি নয়, আপনাকে, তুমি, আমি তো আপনার মেয়ের বয়সী, তাই আমি কাকু বলে তুমি বলে ফেললাম, সরি। আমি একটুখানি কাকু জেঠুদেরকে তুমি বলেই ফেলি, একটুখানি যাদেরকে কাকু জেঠু দাদা বলি না, নিজের মনে করেই তুমিটাই বলে ফেলি। তাই পুলিশ কাকু, তোমাকে আমি নিজের মনে করেই কাকু বলে তুমি বলে ফেললাম, সরি। হ্যাঁ, তো আপনাকে বলছি কাকু, পুলিশ কাকু, যে এই যে দুর্নীতিটা করছে এটাকে সাপোর্ট না করে প্রতিবাদ করুন। মঙ্গলাকে শেখান আপনার মেয়েকে যে অন্যায়ভাবে করো না। দু দুবার তো হলো, দু দুবার হলো, আপনি কি ঠেকাতে পেরেছেন? পারেননি। তাই এবারও যেটা হতে চলেছে সর্বনাশ, সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না। আর আপনি কি করে এটাকে সাপোর্ট করলেন যে ত্রিশূল থেকে মারা গেল? বেলেরাতেও একজন মারা গেছে, সেটা বর্তমান পেপারে 11ই জানুয়ারিতে বেরিয়েছে, একটু দেখবেন পুলিশ কাকু, ঠিক আছে? তারপরে একে কী করে সাপোর্ট করছেন আমি জানি না। আপনিও তো অনেক কথা বলেছিলেন, গোপালের মধ্যে হিরে, অনেক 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 আমি শুনেছি, এসব রেকর্ডগুলো আছে, সঙ্গীতা ম্যাডামের অনেকের কাছেই আছে এসব রেকর্ড, হয়তো সোশ্যাল মিডিয়াতে পাবলিক হয়নি, এসব জিনিস পাবলিক করার নয়। তো দয়া করে দুর্নীতিকে সাপোর্ট না করে, ঠাকুর নিয়ে সামনে ছেলে খেলা হচ্ছে, শ্যামসুন্দরী মন্দিরের অবস্থা দেখলেন তো পুলিশ কাকু, কেউ আটকাতে পারলো না। যেদিন এর সর্বনাশটা হবে পুলিশ কাকু, আপনিও আটকাতে পারবেন না, তখন আপনিও ওর পাশে থাকবেন না, সরে যাবেন, দু দুবার যে ক্ষেত্রে যেটা করেছে। তো যাই হোক, চলো ভিডিওটা আপাতত এটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. Mangala, তোমার এই ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি, বাইরে থেকে এসে তোমার মন্দিরের ভেতরে প্রবেশ করতে কারণ নাকি নিষেধ, আর একজন এসছিল, সেটা নিয়ে অবশ্যই তাকে নিয়ে সোয়াব করে ফটো ভিডিও তোলা ঝিলিকের বেলাতেও অনেকের ক্ষেত্রেই তুমি শুধু ছাড়ো, সব কথা তো বলা যাবে না, পেটটা গুড়গুড় করলেও আমাকে বন্ধ করে রাখতে হয়, পেটটাকে বলে এই চুপ কর, আর মুখটা সুরসুর করে বলার জন্য। থাক, সব কথা বলে দিলে তো তুমি অ্যালার্ট হয়ে যাবে। তো যে গেছিলো তাকে খুব খাতির যত্ন করেছো, ভালো লাগলো। নিজের সর্বনাশটা বললাম না, এরকম তোমার মন্দিরে না অনেক অনেক বিশেষ বিশেষ লোক যাবে, ভ্যারাইটিস লোক যাবে মঙ্গলা, ভ্যারাইটিস লোক যাবে। শুধুই কি ফোনে ভিডিও হবে? No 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 no, এখন জানো তো অনেক রকম ক্যামেরা বেরিয়েছে। না বাবা, পেটটা গুড়গুড় করছে, বলছি না কিছু, মামা বকছে আমাকে। এখন তোমার মন্দিরে না প্রচুর ভ্যারাইটিস লোক যাবে, সামলেই খাতির যত্ন করো, পরে কিছু হলে আমি সামলিয়ে নেব, ঠিক আছে? কি কি হবে সবটা আমি বসে বসে কন্টেন্ট করব, কিন্তু খাতির যত্নটা দরকার হলে ভেতরে নিয়ে যাবে। যত তুমি ভেতরে নিয়ে তাদেরকে বসাবে, খাতির যত্ন করবে না, ততই তো আমি সব কিছু জানতে পারবো। না কিছু না, চলো টাটা।